পিঁপড়া আর হাঁস মিলে নারিকেলে পানি খাচ্ছিল, কিন্তু হাঁস পিঁপড়াকে না দিয়ে সব পানি একাই খেয়ে ফেলে। তাই পিঁপড়া রাগ করে বসে থাকে।
আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
হাঁস পিঁপড়াকে রাগ করতে দেখে পিঁপড়ার রাগ ভাঙানোর জন্য পিঁপড়াকে নারকেলের ভিতরে ঢুকিয়ে দেয়। এরপর পিঁপড়া নারকেল সহ বের হতে চায়, কিন্তু পারে না।
बेकार है भैया, मैं तो टूट गया।
এদিকে হাঁস মাছ ধরার জন্য ছিপ নিয়ে বসে থাকে, কিন্তু কোনো মাছ পাচ্ছিল না। সাথে মাছ ধরার টোপও শেষ হয়ে যায়। তাই পিঁপড়াকে দিয়ে টোপ বানানোর প্ল্যানিং করে।
रुक तेरे को बताते।
হাঁস মাথা থেকে ক্যাপটা ফেলে চিল্লাতে থাকে।
খেলেগা ফ্রি ফায়ার।
এই খরগোশ দুটো পরে পরে ঘুমাচ্ছিল, আর এদিকে কুকুর নকল সুন্দরী খরগোশ বানিয়ে এদের কাছে পাঠিয়ে দেয়।
আমার যে বউ নাই, তোমারও তো জামাই নাই।
ইচ্ছা করতেছে জাত দিয়ে কুয়ার মধ্যে পড়ি।
এরপর কুকুর গাজরের ভিতর বোমা রেখে দেয়, যাতে খরগোশ গাজর খেতে এসে বোমা ফেটে উড়ে যায়।
মাথায় নষ্ট মামা।
কিন্তু বোমাতে আগুন যাওয়ার আগে খরগোশ তা নিভিয়ে দেয়। এর ভিতরে একটি পলি ফাটিয়ে কুকুরকে চমকে দেয়।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
কুকুর ভাবে বোমার সঙ্গে খরগোশ ধ্বংস হয়ে গেছে, তাই নিশ্চিন্তে ঘুমাতে থাকে।
এই তুই সাক্ষী দিবি, এই তুই সাক্ষী দিবি।
কুকুর তো পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর এদিকে খরগোশ কুকুরকে চাঁদের দেশে পাঠানোর জন্য মুখে বোমা লাগিয়ে আগুন ধরিয়ে দেয়।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
খরগোশ কুকুরের 12টা বাজিয়ে কুকুরের সাইনবোর্ড কেটে ফেলে। এর ভিতরে বড় খরগোশের সঙ্গে দেখা।
খবর কি?
গরিব মানুষের খবর, বুক ঢাকতে গেলে পুটকি দেখা যায়।